ছোট্ট বন্ধুরা, তোমরা তো সকালের ভিডিওতে দেখেইছো কি বাড়িতে জন্মাষ্টমী অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। তো প্রস্তুতি কমপ্লিট। এশা খুব সুন্দরভাবে বাড়িটিকে সাজিয়ে তুলেছে এবং বাড়ির বাইরে মানে বাগানেই এই অনুষ্ঠানটা পালন হচ্ছে। এখানে এশা, পূজা, ভিকি, ভিকির বন্ধু সবাই সেজে নিয়েছে। মাতা দেবকী আর বাসুদেব সেজেছে ভিকি, আর নন্দরাজা সেজেছে ভিকির বন্ধু, আর এখানে যশোদা সেজেছে ভিকির বোন। তোমরা বলো তো সবাই সাজটা কেমন লাগছে? আশা করি আমার বন্ধুদের সাজটা খুবই পছন্দ হয়েছে। এখানে ভিকি বাবু পরে নিয়েছে সুন্দর করে ধুতি, আর মাথায় একটা সাপও আছে, দেখো তোমরা। আর এই যে ঝুড়িটার মধ্যে আছে কিন্তু ছোট্ট কৃষ্ণ ঠাকুর, সদ্যজাত ছোট্ট একটা গোপাল। আর ভিকির বন্ধু তার পোশাকে আছে ধুতি এবং একটা হাফ পাজামা। এখানে আজ প্রথমবারের মতো পূজা পরে নিয়েছে সুন্দর একটা শাড়ি, যেটা আছে নীল কালারের। আর এশা তো আগে থেকেও সুন্দর করে সেজে নিয়েছে, শাড়িটাও অন্য স্টাইলে পরে নিয়েছে এবং গয়না আরো পাশা সুন্দর করে সবাই সবাইকে সাজিয়ে নিয়েছে। তাদের এই বাগানে ছোট্ট আয়োজন দেখতে চলে এসেছে ছোট্ট বাচ্চারা। এখানে তো আগে থেকেই চিকু এসেছিল, আছে আছে রুমকি চুমকি। এখানে কিন্তু অনেক বাচ্চারাও এসে গেছে এই অষ্টমী উপলক্ষে অনুষ্ঠান দেখতে। আর এখানে আজকের যে নাটকটা হবে সেই নাটকে অভিনয় করবে পূজা, এশা, ভিকি ও ভিকির বন্ধু, চারজনে মোট অভিনেতা অভিনেত্রী। তো এই ছোট্ট গোপাল ঠাকুর আর এই যে আছে গোপালের প্রিয় গরু। তাছাড়াও এশা অনেক ভোগ রান্না করেছে, নাড়ু করেছে, তারপর মালপোয়া। বেলা এখানে লুচি, সুজি, পায়েস অনেক কিছু ভোগ দেওয়া হয়েছে গোপালকে। তো ছোট বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আমার সব বন্ধুদের খুব ভালো লাগবে। অনেক বন্ধুরা জানে না কিভাবে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আজকে তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো। আজকে শো শুরু করা যাক। তোমাদেরকে তো আজকে চেনাই যাচ্ছে না, পিপিকেও চেনা যাচ্ছে না, পাপাকেও চেনা যাচ্ছে না, আর পচা ডাক্তারবাবুকেও চেনা যাচ্ছে না যে আমাকে ইঞ্জেকশন ভুতিয়ে দিয়েছিল। এবার অভিনয়টা শুরু করে দাও তো। সইছে না, দেখ দেখি দেখি কিভাবে আমাদের ছোট্ট গোপালের জন্ম হয়েছিল। তারপরে তো খাওয়া দাওয়াও আছে, খাওয়া তো করতেই হবে, সেটা না করলে তো একদম বেকার হয়ে যাবে সবকিছু। তুমি দেখতে পাচ্ছ বিকি বাবু বসে আছে এবং এশা শুয়ে পড়েছে। মামা হলেন কংস। সেই কংসের কারাগারে বন্দী ছিলেন মাতা দেবকী এবং পিতা বাসুদেব। মাতা দেবকী গর্ভে এর আগেও সাত সাতটি সন্তান হয়েছে, কিন্তু একটা সন্তানকেও মামা কংস বাঁচতে দেয়নি। কংসের অত্যাচারে যখন সমগ্র জগৎ অতিষ্ঠ হয়ে উঠেছে, সেই সময় শ্রী বিষ্ণুর স্বপ্নাদেশ হলো।
পিতা বাসুদেবের স্বপ্নে এসে বললেন, আমি তোমার স্ত্রী দেবকীর গর্ভে জন্মগ্রহণ করব তোমাদের অষ্টম সন্তান হিসাবে, আর আমি হব কংসের কাল। শ্রীকৃষ্ণের পিতামাতা খুবই চিন্তিত ছিল। কৃষ্ণের জন্ম হবার কথা, ঠিক সেই দিন রাতেই সব রক্ষীরাও খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আর পিতা বাসুদেব অপেক্ষা করছে কখন শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হয়। শ্রীকৃষ্ণ মানে নারায়ণের আরো এক অবতারের জন্ম হলো। মাতা দেবকীর গর্ভে কৃষ্ণের জন্মগ্রহণ হলো। তো এরপর নারায়ণের অবতার গ্রহণ করার ঠিক পরেই দৈববাণী হলো যে আমি জন্মগ্রহণ করেছি তোমাদের সন্তান রূপে, আমাকে তোমরা যদি এখানে রাখো তাহলে কংস মেরে দেবে। নন্দরাজা মানে তোমার বন্ধুর বাড়িতে আমাকে রেখে আসবে, সেখানে নন্দরাজা ও যশোদা দেবী আমার পিতামাতা হবে, পালন পিতামাতা। আর সেখানে নন্দরাজার ঘরে আজকে এক কন্যা সন্তানের জন্ম হয়েছে। দেবী যোগমায়া তার গর্ভে জন্মগ্রহণ করেছে। মাতা যশোদা আজ এই দৈববাণী শোনার পরে প্রস্তুত হলেন জন্য, কিন্তু নন্দরাজ মানে গোকুলে যাবার জন্য করতে হবে। সেই নদী পার করতেও প্রচুর ঝড় ঝাপটা, যেহেতু ভাদ্র মাস ছিল, সেই ভাদ্র মাসের রাতে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। তো একটা ঝুড়িতে করে কৃষ্ণকে তুলে নিয়ে নন্দরাজ চলে গেছে গোকুলে। কারাগার থেকে কিভাবে বেরোবে? কংসের কারাগারের দরজা এমনি এমনি খুলে গেল, যেহেতু নারায়ণের জন্মগ্রহণ করেছে সেই জন্য তারই কৃপাতে দরজা খুলে গেল, রক্ষীরাও ঘুমিয়ে পড়লো। চলুন এবার দেখা যাক। পিতা বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে যখন অজস্র নদীর মধ্যে দিয়ে যাচ্ছে, নদীতে অনেক জল, সেই জলের মধ্যে প্রায় গলা বুক ডুবে গেছে বাসুদেবের। তো তখন অষ্টনাগ এসে শ্রীকৃষ্ণকে ঠিক এইভাবে ছাতা ধরার মতো তার গায়ে যাতে জল না পড়ে সেরকম ভাবে প্রোটেক্ট করেছিল, যেহেতু সেই দিন প্রচুর বৃষ্টি হয়েছিল। এবার একটা গান শুনিয়ে নেওয়া যাক। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, পিতমাতু সখা हमारी, পিতমাতু স্বামী সখা हमारी, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। বন্ধুরা, আমরা ঠিক গল্পে এসে আমরা উপস্থিত হয়েছি। চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। গোকুলে নন্দরাজের ঘরে চলে এসেছে, আর এদিকে যশোদা দেবী জন্ম দিয়েছে দেবী যোগমায়াকে। তো এই যোগমায়া যাবে বাসুদেবের ঘরে, মানে কংসের কারাগারে, আর নন্দরাজের ঘরে থাকবে শ্রীকৃষ্ণ। চলো এবার বাচ্চা চেঞ্জ করে নেওয়ার পালা। দেবী যোগমায়াকে নিয়ে নিয়েছে বাসুদেব, আর নন্দরাজের ঘরে বাসুদেব শ্রীকৃষ্ণকে রেখে গেল। শ্রীকৃষ্ণের জন্মকথা। আর এই শ্রীকৃষ্ণ বড় হয়ে তার মামা কংসকে বধ করলো, কারণ তার মামার অত্যাচার এবং যে পরিমাণও প্রচুর বেড়ে গেছিল। সেই জন্যই ভগবান স্বয়ং অবতীর্ণ হয়ে দস্যুকে দমন করেছে। তোমরা তাহলে বুঝতে পারলে আমাদের শ্রীকৃষ্ণের জন্ম কথা। তো সেই উপলক্ষে এই জন্মাষ্টমী অনুষ্ঠান পালন করা হয়। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী অনুষ্ঠান হয়। কোনো কোনো বছর শ্রাবণ মাসেও পড়ে, যেমন এই বছর শ্রাবণ মাসে পড়েছে। আমরা শ্রীকৃষ্ণকে নাড়ু, আর ওখানে অনেক ভোগ আছে, মালপোয়া আছে, তারপর সাবুর পায়েস আছে, লুচি সুজি সবকিছু করে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। ভিকি এশা এই প্রথমবারের মতো তাদের বাড়িতে পুজো করলো, মানে তারা দুজন দায়িত্ব নিয়ে পুজো দিল। ভিকির মা বেঁচে থাকতে জন্মাষ্টমী অনুষ্ঠান পালন করা হতো। যাবার পর এই প্রথম এশা সব দায়িত্ব নিলে ঠাকুরের অনুষ্ঠানটি পালন করল। বাঁশি বাজে কোন সে ব্রজকুলে, রাধা কেঁদে মরে নয়ন জলেতে সেই বাঁশির সুরে। শ্যাম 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 বলো রাধে রাধে রাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে রাম। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজকুলে, রাধা কেঁদে মরে নয়ন জলেতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম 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 বলো রাধে রাধে রাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে রাম। কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতং কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতং কেশবম কৃষ্ণ দামোদরম।
राम नारायणं जानकी वल्लभम। कौन कहता है कृष्ण आते नहीं, माँ यशोदा की जैसे बुलाती नहीं, माँ यशोदा की जैसे बुलाती नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम। कहता है कृष्ण के खाते नहीं, तुम मीरा के जैसे खिलाती नहीं, तुम मीरा की जैसे खिलाती नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
মনোহরি গোপালে মন, গোবিন্দ মনোহরি গোপালে মন, গোবিন্দ মনোহরি গোপালে মন, গোবিন্দ মনোহরি গোপালে মন, গোবিন্দ মনোহরি গোপালে মন।
আমরা কখন প্রসাদ পাবো মিমি? গোপাল তো সবকিছু খেয়ে নিল, এরপর তো আমাদের জন্য কিচ্ছু থাকবে না, তখন আমরা কি খাবো মিমি? আর লজেন্সগুলো কোথায় লুকিয়ে রেখেছো তুমি? তুমি জানো না, দুদিন আগে যে তোমার পেটে ব্যথা করছিল, ইঞ্জেকশন নিতে হলো, এই চকলেট খাওয়ার জন্য সেই আবার চকলেটে বায়না করছো? একদম নয়, কোনো রকম চকলেটের আমি ব্যবস্থা আজকে করিনি। আজকে এখানে নাড়ু, পায়েস। তোমরা তো আমার সোনা মেয়ে দুজন। দেখো তোমাদের জন্য আজকে এত কিছু ঠাকুরের ভোগ রান্না করেছি আমি আর তোমার পূজা পিপি মিলে। তাহলে তোমরা কেন এসব বাজে বাজে বায়না করছো? নাড়ু দিলাম, নাও নাড়ু খাও এবার, আর কিন্তু বাজে বায়না করবে না। বলছি ভিকি বাবু, আপনার ওই বন্ধুকে বসতে বলেন, এবার আমি খেতে দিই। ছোট্ট বন্ধুরা, আশা করি আজকের গল্পটা তোমাদের খুবই ভালো লাগলো। আজকের গল্পটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করো এবং শেয়ার করো, আর বেল আইকন অল করে দেবে, যাতে আমাদের ভিডিওগুলো।